মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু নীল ষষ্ঠী, আমি আজকে উপাস আছি। সকালে একবার চান করেছি, আবার যাব গঙ্গায়। তা গঙ্গায় যাব, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো সকালে ওদের বাপ বেটার জন্য রান্না করে দিচ্ছি। এই দেখো, পটল দিয়ে, আলু দিয়ে আর হচ্ছে সোয়াবিন দিয়ে একটা তরকারি করে দেব। তো ওদের একটু এক তরকারি করে দিলেই হবে, বলেছে এক তরকারি করো। আর ভাত ভাত বসিয়ে দিয়েছি, ফুটে গেছে। তা আমি সোয়াবিনটা ভিজিয়ে নিয়েছিলাম, তো এখন আমি ভেজে নেবো। একটু একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব, তাহলে খেতে ভালো লাগে। তার জন্য একটু নুনটাও দিয়ে দিলাম, এক চামচ দু চামচ দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দেবো। তা আর যা রান্না করব কালকে করব, যেহেতু আজকে ওরা আর বলছে তুমি উপাস রয়েছো, এক তরকারি করো। তা নাড়াচাড়া দিয়ে দিই। এই হচ্ছে আজকে সোয়াবিন, সোয়াবিন আলু পটল দিয়ে তরকারি করে দেবো। দিয়ে রান্না সেরে আমি চলে আমি যাব গঙ্গায় চান করতে। গঙ্গায় আজকে আম দেবো, তারপরে নীল ঠাকুরের কাছে আম দেবো। আমাদের নীল ঠাকুরের কাছে আম দিয়ে তারপরে পরের দিন আমরা আম খাই। টকের ডাল হবে, তেতো হবে, এঁচোড়ের তরকারি হবে। তা আমাদের পরের দিন মানে সোমবার দিন। তা যাই হোক, ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে।
দেখো সোয়াবিনগুলো ভেজে তুলে নিয়েছি। এখন আমি তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি দেবো গোটা জিরে ফোড়ন। তো গোটা জিরেটা দিয়ে দিই। এই দেখো গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখন আমি সব আলু পটলগুলো একটু লাল লাল হোক জিরেটা, আলু পটলগুলো দিয়ে দেবো। আর এদিকে দেখো ভাতটা আমি ওপর দিয়ে দিয়েছি, দেখো এগুলো সব কেটে ধুয়ে নিয়েছি যেগুলো, তা এখন আমি দিয়ে দেবো এর মধ্যে। তো ততক্ষণে একটু পোড়া পোড়া হোক, পোড়া পোড়া হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম। আলু পটলগুলো দিয়ে দিয়েছি, একটু লাল লাল করে ভেজে নিয়ে। আর এখানে আমি আদাটা ঘষে নিয়েছি, যে আদা জিরা দিয়েই করবো, জিরার গুঁড়ো দিয়ে। আমার এখন ভাজা ভাজা হয়ে গেছে আলু পটলগুলো। তো এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটু সামান্য লঙ্কার গুঁড়ো দেবো আজকে, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এই যে জিরের গুঁড়ো করা আমার, তাই জিরের গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, বেশি দেবো না, এক চামচই দেবো। আর এই যে আদা পেস্ট করে রেখেছিলাম এটাও দিয়ে দেবো। একদম শর্টকাট রান্না, বেশি ভেজাল নেই। তো একটু নাড়াচাড়া দিই, আর সামান্য একটু জল দেবো, জল দিয়ে কষাবো। আর সামান্য আমি একটু জল দিয়ে নিই, আর একটু জল দিয়ে দিয়েছি, জল দিয়ে কষাবো। ততক্ষণ আমি নুনটাও দিয়ে দেবো, এই যে নুনটাও দিয়ে দিলাম আন্দাজ মতন করে।
চার চামচ দিয়ে দিয়েছি নুন। এখন আমি কষিয়ে নেব। কাঁচা লঙ্কা কয়টা দিয়ে দিয়েছি চিড়ে চিড়ে, তো এখন আবার কষিয়ে নেব ভালো করে, তারপরে জল দেবো। অনেকক্ষণ একটু কষাবো, তারপরে জল দেবো। কষিয়ে তারপর এই যে সোয়াবিনগুলো দেবো, দিয়ে তারপর জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এখন আমি সোয়াবিনগুলো দিয়ে দিলাম। সোয়াবিনগুলো দিয়ে একটু কষিয়ে নিই, তাই আমি সামান্য আর একটু জল দেবো। অল্প একটু জল দিয়ে দিলাম, নাহলে একদম কড়াইটা তো পাতলা, লেগে যাবে। তাই দেখো কষানো হয়ে এসছে, একটু কষিয়েই জল দিয়ে দেবো। এই যে আমার কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। ঠিক আছে, একদম ভাজা ভাজা কমপ্লিট। সোয়াবিনের একটু ঝোল ঝোল রাখবো, তো দিয়ে দিলাম। আর একটু দেবো, কারণ আলু টালুগুলো তো সিদ্ধ হবে। হ্যাঁ, তোমার দাদা ভাই আর ছেলে যেহেতু খাবে, তাদের একটু ঝোল ঝোল লাগবে। দুই বেলার দুই বেলারটাই রান্না করে রেখে দিলাম। তো জল দেওয়া কমপ্লিট, এবার এটা ফুটুক। দেখো ফুটে উঠেছে, ফুটুক, সিদ্ধ হোক। আমি এই যে বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম সব, আর ভাতের হাঁড়ি ঘরে নিয়ে চলে। এটা আমি নিয়ে এসেছি কেননা তাড়াতাড়ি করছি, গঙ্গায় যাবো দেখে। এই দেখো তরকারিটা আমার হয়ে গেছে, একটু গরম মশলা দিয়েছিলাম আর কিচ্ছু না। আর এই যে ভাত ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ছেলেও খেয়ে নিয়েছে। তো যেহেতু গঙ্গায় যাবো তো তাড়াতাড়ি করছি, জানো না এই টোটোওয়ালা চলে আসবে, তার জন্য ঢাকাটা দিতে পারছি না ঠিক করে। এই তোমার দাদা ভাই খাবে কফি, কফি করে দিয়ে আসলাম, এই যে এখনো নিয়ে খাচ্ছে। মুখটা কি কালো, জগতের আলো। তাড়াতাড়ি তালা দাও, আমরা গঙ্গায় যাচ্ছি চান করতে। গঙ্গায় চলো, গঙ্গায় যাবে, দেখতে পারবে। এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, জামা কাপড়। বন্ধুরা এই যে গঙ্গায় যাচ্ছি চান করতে, টোটোটা উঠে পড়েছি, টোটো চলে এসেছে, এখন যাচ্ছি গঙ্গায়। চলো গঙ্গায় চান করবে সবাই। বন্ধুরা চলে এসেছি গঙ্গায়, গঙ্গায় এসে এখন চান করতে যাবো। এই যে গঙ্গার জল দর্শন করো।
কর্মচারীরা আজকে ঘাটে আছেন, হালিশহর পুলিশ প্রশাসন আছে, কাঁথা ট্রাফিক পুলিশ আছে, সবাই আপনাদেরকে সহযোগিতা করার জন্য আছে।
চলো বন্ধুরা,
এবং আমার ছ নম্বর ওয়ার্ড, ছ নম্বর ওয়ার্ডের সমস্ত কর্মীরা আপনাদের পাশে আছে। মনে রাখবেন, আমরা তিনশো পঁয়ষট্টি দিন।
বন্ধুরা দেখো জোয়ার চলে এসেছে। দেখো মা স্নান করতে গেছে।
তো মারে দেখাতে তো পারবো না, দাঁড়াও।
আমরা ভগবানের কাছে প্রার্থনা করি যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না হয়, সেদিকে আপনারা লক্ষ্য রাখুন, আমরাও লক্ষ্য রাখছি।
মা স্নান করছে এখন, জোয়ার জোয়ার এসেছে এখন, জোয়ারে জোয়ারে মা স্নান করছে বন্ধুরা।
দেখো এখন আমি জল ঢালতে যাব। সকালে চা গঙ্গায় তো চান করেছি, এসেই ঘুম দিয়ে দিয়েছি। ঘুম থেকে উঠেই এখন আমি পাঁচটা বাজে, এখন আমি জল ঢালতে যাব। তো চলো কি কি গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়েছি।
তো সব।
এখানে তেল, সিঁদুরে কোটা আছে, মোমবাতি, ধূপকাঠি, ফুল ফল সব রেডি। আমি তো বেলটা পাইনি, এই দেখো আম দেবো, শসা, এইসব ফল। আর দুধের মধ্যে ঘি মধু দিয়ে নিয়েছি। এখন আমি জল ঢেলে আসি, তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো সন্ধ্যাবেলায় সন্ধ্যা পুজো দুটোই দিয়ে দিলাম। আমার ঘরে যেহেতু শিব ঠাকুর আছে তাকেও দেওয়া হয়েছে শিব ঠাকুরের। আর এইদিকে ফল আমি বানিয়ে নিয়েছি, তরমুজ আর টুকিটাকি ঠাকুরকেও একটু একটু করে দিয়েছি। আর এদিকে সন্ধ্যা হয়েই এসছে, এই দেখো ওয়েদার পুরো অন্ধকার অন্ধকার হয়ে এসছে। ছটা বেজে গেছে, এই দেখো বুঝেছো, ছটা বাজে, সাড়ে ছটায় এখন সন্ধ্যা মানে অন্ধকার হয়ে যায়। তাও সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আমি এই যে ঠাকুরের বাটাটা নামিয়ে প্রসাদ একটু মুখে দেবো, জল মুখে দেবো, জল না খেতে পারলে ভাল লাগছে না। আর এদিকে তোমার দাদা ভাই দেখো কোথায় যাচ্ছে।
না না জুম করিস না।
এই দেখো রাতে আমরা খাবার নিয়ে বসে পড়েছি, বাপ আর ছেলে। যেহেতু তোমার দিদি ভাইয়ের তো উপাস, তোমার দিদি ভাই সকালবেলা এই যে সয়াবিন আলু পটল দিয়ে একটু ঝোল করে দিয়েছিল আর ভাত, এটাই আমরা দুপুরে খেয়েছি। আর এখন রাত্রে খাচ্ছি, কারণ দুপুরে আর দেখানো হয়নি, কারণ সকাল দুপুরে গঙ্গায় গেছিলাম, ওখান থেকে এসে আর শরীরটা ভালো ছিল না, কারোই ক্লান্ত ছিল, যেহেতু খিদা ছিল পেটে, আর করা হয়নি। তাই রাত্রে ভিডিওটা করলাম আমি। তোমার দিদিভাই ওই যে ফল খাচ্ছে বসে, ঠিক আছে, খাওয়া শেষ।
শেষ।
যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিও।